আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটি সার্কুলার প্রকাশ হয়েছে। দেখুন, অফিস সহায়ক পদে একটি সার্কুলার প্রকাশ হয়েছে যেটিতে চারশো সাতানব্বই জন লোক নেবে। তো আপনারা যারা এই অফিস সহায়ক পদের জন্য আবেদন করবেন, এখানে সকল জেলা আবেদন করতে পারবেন, মানে সকল জেলার বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এটা জাস্ট কাজে অভিজ্ঞতা জাস্ট বলছে আর কি, ঠিক আছে। তো অফিস সহায়ক পদের জন্য যারা আবেদন করতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা কিভাবে এখানে আবেদন করবেন এবং কিভাবে এখানে টাকা পেমেন্ট করবেন এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। এখানে অবশ্যই আবেদনের পূর্বে আপনারা সার্কুলারটি ভালো মতন এগুলো পড়ে নেবেন। এখানে যে বিষয়গুলো দিয়ে দিয়েছে এগুলো সব কিছু আপনারা পড়ে নেবেন, তারপর এখানে কিন্তু আবেদন করবেন। এখানে অনেক কিছু দিয়ে দিয়েছে, আপনারা সবগুলো অবশ্যই আপনাদেরকে পড়ে নিতে হবে, তারপর আপনারা এখানে আবেদন করবেন। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে D O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো D O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখবেন। তো এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট, যদি আপনারা এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করেন তাহলে আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে এটি পড়ে তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো আবেদন করতে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এবার এখান থেকে অফিস সাপোর্ট স্টাফ বা অফিস সহায়ক, এটাতে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার premium member of all jobs, এটা আপনারা নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো এবার এখান থেকে অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম যে আবেদন করবেন তার নিজের নাম বাংলায় লিখবেন, ফাদার্স নেম যে আবেদন করবেন তার পিতার নাম ইংরেজিতে লিখবেন, পিতার নাম বাংলায় যে আবেদন করবেন তার বাবার নাম এখানে বাংলায় লিখবেন, মাদার্স নেম মায়ের নাম এখানে ইংরেজিতে লিখবেন, মাদার নাম বাংলায় এখানে আপনার মায়ের নাম বাংলায় লিখবেন। এবার ডেট অফ বার্থ আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের সাল সিলেক্ট করবেন, যে কত সালে আপনারা জন্মগ্রহণ করেছেন সেই সালটি সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের মাস সিলেক্ট করবেন, আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের তারিখ সিলেক্ট করবেন, কত তারিখে আপনারা জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি সিলেক্ট করবেন। এরপর ন্যাশনালিটি, এটা বাংলাদেশি থাকবে, বা রিলিজিয়ন, আপনারা যে যার ধর্ম সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করবেন। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, অথবা থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার আপনারা সিলেক্ট করবেন। আচ্ছা, এবার ন্যাশনাল আইডি কার্ড, এখান থেকে একটি বিষয় বলে রাখি, এখানে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে এবং এখানে বার্থ রেজিস্ট্রেশন রয়েছে। আপনাদের যাদের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে আপনারা ইয়েস সিলেক্ট করবেন, ইয়েস সিলেক্ট করে আপনারা এখান থেকে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। আর হচ্ছে যদি না থেকে থাকে তাহলে এখান থেকে নো সিলেক্ট করবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন অবশ্যই ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিতেই হবে, কারণ ন্যাশনাল আইডি কার্ড না থাকলে বার্থ রেজিস্ট্রেশন আপনাকে থাকতেই হবে।
ঠিক আছে। এবার এখান থেকে আপনি বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা নো দিয়ে দিবেন। সেক্ষেত্রে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড আপনাকে ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখানে দিতে হবে। এক কথায় ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুইটির যে কোনো একটি আপনাকে অবশ্যই থাকতে হবে এবং সেই আইডি কার্ডের নাম্বারটি আপনার এখান থেকে ফিল আপ করতে হবে। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড, অথবা আপনি যদি ডিভোর্সি হন অথবা উইডো হয়ে থাকেন তাহলে আদার সিলেক্ট করবেন। তো মেরিড হলে অবশ্যই মেরিড সিলেক্ট করে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন। এবার মোবাইল নাম্বার, আপনারা আপনাদের সচল একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, সেই একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। এবার ইমেল অ্যাড্রেস, এখানে গিয়ে আপনার ইমেল অ্যাড্রেস আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো ইমেল অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করে দিবেন বা লিখে দিবেন। তো ইমেল অ্যাড্রেস লেখা হয়ে গেলে আপনারা এখান থেকে এসে কোটা সিলেক্ট করবেন। আপনার যে যার কোটা সেই কোটা আপনারা সিলেক্ট করবেন, কোটা না থেকে থাকলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার জব স্ট্যাটাস, এখানে গিয়ে দেখুন আপনারা যদি সরকারি চাকরি করে থাকেন গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি চাকরি করে থাকলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আপনারা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে অটোনোমাস দিবেন। যদি আপনারা ফ্রেশার হয়ে থাকেন অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, তো এবার দেখুন বর্তমান ঠিকানা, এখানে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন অথবা আপনাদের স্বামীর নাম দিয়ে দিবেন। এখানে আপনাদের হচ্ছে গ্রামের নাম দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা এখান থেকে সিলেক্ট করবেন, পোস্ট অফিস ম্যানুয়ালি লিখে দিবেন। এবার পোস্ট কোড আপনারা এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। এখন আপনাদের এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, তাহলে এটাই ফিল আপ হয়ে যাবে। আর যদি একই না হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে আলাদাভাবে ফিল আপ করে দিবেন। এটা হচ্ছে স্থায়ী ঠিকানা এবং এটা হলো বর্তমান ঠিকানা। তো এখানে একটি বিষয় বলে রাখি, আপনারা যারা মহিলা আছেন তাদের ভোটার আইডি কার্ডের পিছনে যদি আপনাদের স্বামীর অ্যাড্রেস দেওয়া থাকে সেক্ষেত্রে কেয়ার অফ আপনার স্বামীর নাম দিয়ে দিবেন এবং সে অনুযায়ী আপনারা এখান থেকে ফিল আপ করবেন। আর যদি আপনার ভোটার আইডি কার্ডের পিছনে আপনার মানে আপনার হচ্ছে বাবার ঠিকানা বা আপনার বাড়ির ঠিকানা দেওয়া থাকে সেক্ষেত্রে আপনারা সেইভাবে আপনার বাবার নাম এখানে কেয়ার অফে দিয়ে আপনারা সেই ঠিকানা ফিল আপ করবেন। আচ্ছা, এখানে এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি চেয়েছে, তো তাই এসএসসি পর্যন্ত ফিল আপ করলেই হবে। তো এখান থেকে এক্সামিনেশনে এসে আপনারা কোন সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেই সেক্টরটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আপনি দাখিল পাস করেছেন, সেক্ষেত্রে আপনি দাখিল সিলেক্ট করবেন। এবার বোর্ড, আপনারা কোন বোর্ড থেকে এসএসসি পাস করেছেন, দাখিলের ক্ষেত্রে অবশ্যই মাদ্রাসা বোর্ড হয়, তো মাদ্রাসা সিলেক্ট করলেন। এবার এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে রেজাল্ট আপনারা আউট অফ ফাইভের মধ্যে কত পেয়েছেন সেই রেজাল্ট দিয়ে দিবেন। এবার এখান থেকে গ্রুপ, আপনারা কোন গ্রুপ থেকে পাস করেছেন, ধরুন আমি জেনারেল থেকে পাস করেছি তো জেনারেল দিয়ে দিবেন। তো এই গ্রুপটা অবশ্যই আপনার সার্টিফিকেটে দেখবেন যে গ্রুপ দেওয়া রয়েছে সেই অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আবার এখান থেকে পাশের বছর আপনারা কত সালে পাস করেছেন সেই পাশের বছরটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, তো দেখুন আপনার এই সার্কুলারে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি চেয়েছে, তাই এই পর্যন্ত ফিল আপ করলেই হবে। আপনারা যদি চান তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে জাস্ট একটা ক্লিক করে আপনারা এইচএসসি ইনফরমেশন দিতে পারেন। আবার এখানে ক্লিক করে আপনাদের এখান থেকে অনার্সের বা ডিগ্রির ইনফরমেশনও দিতে পারেন। তো এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত চেয়েছে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন যে do you have related work experience, মানে এই ধরনের কাজে কি আপনার অভিজ্ঞতা রয়েছে। এটি জাস্ট আপনারা ইয়েস করে দিবেন, দিয়ে হচ্ছে অর্গানাইজেশনের নাম, আপনারা কোন প্রতিষ্ঠানে কাজ করেছিলেন তো এইটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেখুন, আপনারা যদি কেউ কোনো প্রতিষ্ঠানে কাজ না করে থাকেন, জাস্ট একটা বেসরকারি প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। পরবর্তীতে যখন প্রয়োজন হবে আপনারা একটা এরকম ওই প্রতিষ্ঠান থেকে, যে প্রতিষ্ঠানের নাম দিবেন সেই প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র নিয়ে নেবেন যে আপনারা এখানে কাজ করেছিলেন, তবেই হবে। আচ্ছা, এবার ইন্টার ভেরিফিকেশন কোড, এখানে যে ভেরিফিকেশন কোডটি দেখতে পাচ্ছেন আপনারা সেই ভেরিফিকেশন কোডটি এখানে লিখে দিবেন। লিখে দিয়ে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি এটা লিখে দিচ্ছি। তো এখানে ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এবার আপনারা হচ্ছে নিচের দিকে আসবেন। এবার এখান থেকে আপনারা দেখবেন যে এখানে আপনাদের কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে change needed, click here to edit the application, just এখানে একটা ক্লিক করে আপনারা হচ্ছে আপনার ভুলগুলো সংশোধন করে আসতে পারবেন। এবার এখান থেকে দেখুন ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। তো ফটোর সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। তো আপনারা যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে একটি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওতে দেখে আপনারা খুব সুন্দরভাবে এই বিষয়টি জেনে আসতে পারবেন। আচ্ছা, তো এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন, আপনারা এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের সিগনেচার এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এবার আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পূর্বে আপনারা দেখে নেবেন ভালো করে যে সব কিছু ঠিক আছে কিনা। তো আপনারা যদি সাবমিটে ক্লিক করার পর যদি একবার টাকা পেমেন্ট করেন তাহলে সেই একই ইনফরমেশন দিয়ে আপনারা কিন্তু পুনরায় আর আবেদন করতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এবার আপনারা নিচের দিকে আসবেন, দেখুন এখানে কিন্তু আপনাদের আবেদন ফি ছাপ্পান্ন টাকা বলা হয়েছে। তো ছাপ্পান্নর সঙ্গে আরও দশ টাকা, মানে মিনিমাম হচ্ছে আপনারা হচ্ছে আশি টাকা আপনারা ব্যালেন্স রেখে দিবেন, মানে সত্তর টাকা, সত্তর বা আশি টাকার মতো আপনাদের টেলিটক সিমের মূল ব্যালেন্স আপনাদেরকে রেখে দিতে হবে। তো এরপর আপনারা এখানে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করতে আপনাদের মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিওআইসিটি, ঠিক আছে? আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিওআইসিটি, একটি স্পেস দিবেন, দিয়ে আপনাদের ইউজার আইডিটি লিখবেন। আবেদন করার পর যে ইউজার আইডিটি পেয়ে যাবেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। মানে আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিওআইসিটি, একটি স্পেস দিয়ে ইউজার আইডিটি লিখবেন, যে ইউজার আইডিটি আপনি আবেদন করার পর পাবেন, এবার পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এবার ফিরতি একটি এস এম এস আসবে, তো এস এম এস আসার পর আপনি আবার ডিও ICT লিখবেন, ইয়েস লিখবেন, লিখে এস এম এসে একটি পিন নাম্বার পাবেন, সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে আপনার এখান থেকে টাকা পেমেন্ট হয়ে যাবে। এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।